হ্যাঁ সকালে আপনি আপনাকে তো জিজ্ঞেস করলাম এই ম্যাটারে তারপরে বলছি অ্যাকচুয়েলি স্যার আপনি সেই সব আমার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেটা হ্যাঁ রেপ এর আমি মানে রেপ প্লাস হচ্ছে আমাকে মারধর করা হয়েছে প্লাস আমার ফোন কেড়ে নেওয়া ফোন রিসেট করে দেওয়া হয়েছিল সমস্ত প্রমাণ লোপাটের জন্য এরকম হ্যাঁ হ্যাঁ আমি তো মহিলা মোর্চার আমি জেলা নেত্রী আছি বিজেপির এখন আছেন হ্যাঁ এখনো আছি আচ্ছা কে করেছিল এটা কি নাম দেবকমল দাস আনন্দ নাই শঙ্কর জানা সমরেশ ধারা আর স্বরূপ ভৌমিক বিশ্বজিৎ দত্ত আরো রমা দত্ত সহ আরো কিছু জনের নাম আহ হ্যাঁ নাম আরও আরো অনেকের না আসি দ্বারা পড়ে পড়ে হুমকি দিয়েছে এবং কস্তুরী তোছিল তো তো আমায় কি করতে বলছেন हां बोलती सर আমি আপনাকে যেজন্য ফোন করেছি আপনি তো ওদের সাথে মানে ওরা আপনার সাথে ঘুরে বেড়াচ্ছে আমি কিভাবে নাই আমার সাথে ঘুরে বেড়াচ্ছে মানে আপনি আমার সাথে ঘুরে বেড়ছে আপনার সাথেই ঘুরে বেড়ায় ওরা আমি অনেক বড় ইডিওতে দেখেছি যে আমি তো বাড়িতে আমি এদের আমি এদের কাউকে চিনি না

আমার কথাগুলো হ্যালো যে ভিডিওটা আপনারা যে ভিডিওটা আপনারা এতক্ষণ দেখলেন সেটা বিজেপির তমলুকের প্রার্থী অভিজিৎ তাকে একজন নির্যাতিতা ফোন করেছিলেন ঘটনাচক্রে সেই নির্যাতিতা হচ্ছেন বিজেপির মহিলা মোর্চার একজন পদাধিকারী বিজেপির মহিলা মোর্চার একজন নেত্রী বিজেপিরই কিছু নেতার বিরুদ্ধে তার অভিযোগ এবং সেই অভিযোগ এই ব্যাপারটা থানাতেও মানে এই ব্যাপারটা অলরেডি কেস রয়েছে আপনারা জানেন এই কেসটা অলরেডি মামলা চলছে সেই ব্যাপারটা নিয়ে বিচারপতির কাছে প্রাক্তন বিচারপতির কাছে যিনি এতদিন কিনা অসহায় মানুষের মাসিয়া হওয়ার নাটক করেছিলেন সেই মানুষের কাছে এই তারই দলের নেত্রীও ভেবেছিলেন যে তার কাছে যদি কিছু সুরাহা পাওয়া যায় তার কাছ থেকে যদি বিচার পাওয়া যায় তিনি যখন ফোন করে তাকে জানালেন যে আপনার পাশে বসে আপনার পাশেই ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে যারা আমাকে ধর্ষণ করেছে আমার শ্লীলতাহানি করেছে সেই সমস্ত ব্যক্তিরা তিনি প্রথমেই অস্বীকার করলেন তিনি এদের কাউকে চেনেন না অথচ ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তিনি সেই ব্যক্তিকে বলছেন অন্যতম একজন ধর্ষণে অভিযুক্ত যে আপনার কথা শুভেন্দুবাবু অনেক বলেছেন তার পরবর্তীকালে সেই মহিলা যখন বিচারের আশায় তাকে বললেন তিনি একজন প্রার্থী হিসাবে এবং বিজেপি নেতা হিসাবে কি বলতে পারতেন তিনি বলতে পারতেন যে আপনি আমার কাছে আসুন এসে কথা বলুন আমি আপনার সব অভিযোগগুলো শুনতে চাই কিন্তু ইনি সে কথা বলা তো দূরের কথা উল্টে তিনি দুচ্ছাই করে তাড়িয়ে দিলেন সেই মহিলাকে দুচ্ছাই করে তার ফোন কেটে দিলেন এবং বললেন আমি কি আপনাকে সাজেশন দেওয়ার জন্য বসে আছি তাহলে প্রাক্তন বিচারপতি তিনি কোন ইমেজের ভরসায় তমলুকে ভোটে দাঁড়িয়েছেন তিনি তো অসহায় মানুষের রক্ষাকর্তা এই রকম একটি ইমেজ তিনি তৈরি করেছিলেন বাংলার মাটিতে আজকে অসহায় একজন নারী তারই দলের নেত্রী তিনি যখন আজকে বিচারপতির কাছে বিচারের জন্য গেলেন প্রাক্তন বিচারপতির কাছে তখন প্রাক্তন বিচারপতি তার এজলাসের দরজাটা তার রাজনৈতিক এজলাসের দরজাটা মুখের ওপরে বন্ধ করে দিলেন তাহলে এতদিন আমরা যে অভিজিৎ গাঙ্গুলিকে দেখেছিলাম সবটাই কি ফেক ছিল সবটাই কি অভিজিৎ গাঙ্গুলির ভণ্ডামও ছিল সবটাই কি শুধু মিডিয়ার ফুটেজ পাওয়ার জন্য নাটক ছিল এই প্রশ্ন আমাদের স্পষ্ট করে থাকবে এবং অভিজিৎ গাঙ্গুলি এখানে মেয়েটির সাথে যে ব্যবহার করলেন তারই দলের নেত্রী ইনি তৃণমূল কংগ্রেস করেন না এই মহিলা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নন স্পষ্টভাবে আজও আজকের দিন পর্যন্ত তিনি বিজেপির পদাধিকারী এই ভিডিওটা ইউটিউবে একটা চ্যানেল আপলোড করেছে আমরা সেখান থেকে আপনাদেরকে আজকে ভিডিওটা শোনালাম ভিডিওটা আজকে আমরা দেখালাম আমি এইটুকুই শুধু বলতে চাই যে বিচারপতি ভেগ ধরে মানুষের সেবা করার নাটক করে তিনি নিজের যে একটা ইমেজ তৈরি করেছিলেন সেই তার ইমেজটা আজকে ভেঙে খানখান হয়ে গেল তিনি যে একজন নারী বিদ্বেষী ব্যক্তি সেটাও প্রমাণ হয়ে গেছিলো মমতা বন্দ্যোপাধ্যায়কে করা তার আক্রমণের মধ্যে দিয়ে যেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় রেড জানতে চাইছিলেন প্রকাশ্যে একজন নারীর রেড জানতে চাইছিলেন। আজকেও প্রমাণ হয়ে গেল যখন একজন নির্যাতি তার মুখের ওপরে তিনি ফোন কেটে দিলেন তাকে দূর দূর করে তাড়ালেন দরজা বন্ধ করে দিলেন মুখের ওপর তার সমস্ত রকমের তাকে মুখের ওপর দরজা বন্ধ করে দিয়ে তাকে রীতিমতো তাড়িয়ে দিলেন এটা বলে যে আমি এই সমস্ত শোনার জন্য এখানে বসে নিই দলের উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলুন অথচ সেই উচ্চ নেতৃত্ব মানে কে শুভেন্দু অধিকারী যেই শুভেন্দু অধিকারী নাকি তার মুখ বন্ধ করার জন্য তাকে তার বাড়িতে এসেছিলেন বা তার কাছে লোক পাঠিয়েছিলেন সেটা কে বলছেন এই বিজেপি নেত্রী স্বয়ং বলছেন দু জায়গায় বিপ করা আছে এই মহিলা নেত্রীর নামটা বিপ করা আছে যেহেতু আপনারা জানেন কেউ যদি নির্যাতিত হয় তার নাম প্রকাশ করতে নেই সেই কারণে হয়তো সেই ভিডিওটায় তার নামটা বিপ করা রয়েছে এখন আপনাদের সামনে আমার শুধু এটাই বক্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এর উত্তর দিতে হবে এবং বাংলার মানুষের সামনে ক্ষমা চাইতে হবে যে এতদিন আমি আপনাদের সামনে যে রূপটা দেখিয়েছিলাম এতদিন এতদিন আমি যে বিচারপতি আমি যে সাধারণ মানুষের বিচারপতি এই যে রূপটা দেখিয়েছিলাম সবটাই আসলে আমার রাজনৈতিক রূপ ছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত ছিল আসলে আমি একজন ভণ্ড ব্যক্তি এবং আমার ভণ্ডামি আজকে প্রকাশ্যে এসে